আদর্শ গ্রহণ বলতে তিনি যেভাবে খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়ার নির্দেশ দিয়েছেন এক। তিনি যেভাবে বিয়ে শাদী করেছেন সেটা তার ব্যক্তিগত বিষয় ছিল, এগারোটা বিবাহ তার জন্য। তবে তার উম্মতের মুহাম্মাদের জন্য, তার উম্মতের জন্য আল্লাহ রবুল আলামিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান দিয়ে গেছেন সেটা হচ্ছে চারটা। কোনো পুরুষ যদি বিয়ে করতে চায় দুই, তিন, চার, যদি ইনসাফ করতে না পারে ফিরে আসতে হবে একে। তাহলে একজন পুরুষ দুটা, তিনটা, চারটা। সূরা আন-নিসার আয়াত আছে, স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই নারীদের বিয়ের ব্যাপারে সম্ভব তো আল্লাহ রাব্বুল আলামিন দুই দিয়ে শুরু করেছেন। আর আমাদের সমাজে যদি দুইটা বিবাহ কোনো ভালো মানুষ, মৌলভী সাহেব, ইমাম সাহেব, হাজী সাহেব, ভালো উপার্জন করনেওয়ালা পরজি লোক করে, তাহলে কিন্তু সমাজের মাথা ব্যথা শুরু হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন কটা পর্যন্ত? চারটা পর্যন্ত। মানুষ চারটা থেকে চল্লিশটা যদি পরকিয়া করে, নোংরামি করে, ব্যভিচার করে, প্রেম নামের জঘন্য অশ্লীলতায় ডুবে থাকে, মানুষের এই সমাজের নারী পুরুষের আপত্তি থাকে না। কিন্তু বিশেষ করে নারীদের এমন একটা অবস্থা, তার স্বামী যদি আরেকটা বিয়ে করে নেয় তো বলবে সতীনের ভাত খাবো না। অথচ ইসলাম তাকে জায়েজ করেছে, ইসলাম তার স্বামীকে অনুমতি দিয়েছে চারটা পর্যন্ত বিবাহ করতে পারে যদি সামর্থ্য রাখে। সামর্থ্য এটা আবার ভেঙে বলার বিষয়, এই আলোচনায় নিয়ে আসছি না। সামর্থ্য শারীরিক, খাওয়া দাওয়া, ড্রেস পোশাক, পর্দা সহিত রাখা, এই চারিদিক মিলিয়ে সামর্থ্য।